এবারে সবসময় আগে এরকম কয়েকবার রেকর্ড আছে, ছাগল চুরি করছে, ছাগল চুরি করছে, তো আজ তো তওবা করছে, এই ছাগল চুরির কথা মনে করে করে তো কানছে, আরে কত ছাগল চুরি করলাম রে। এখন গিয়া দেখে যে রেল লাইনের রেল স্টেশনের সামনে দিয়ে গিয়া দেখে যে একটা ছাগল আটতে আছে, মায়া লেগে গেছে গা। ছাগলটা যদি শিয়ালে খাইয়ালায়, তো এবারে এই ছাগল ধইরা ফলাফাইনরে খবর দিয়া হেই ছাগল আলগাত নিয়া জবো কইরা রান্না বান্না কইরা খানার লাগিয়া রেডি। খাওয়া টাওয়া যখন প্লেটও লইছে, লইয়া সেটা তার আবার ওয়াজের কথা মনে পড়ছে, নাগাইশের পীর সাব হুজুরে, হ্যাঁ, হুজুরে কত সুন্দর সুন্দর করে বুঝাইয়া কইছে, গোনার কাম আর করন যাইতো না। এই আজ যা রাত্রে না কানলাম, শেষ রাইতে তো কারবার গড়াই লইলাম। এইরকম হইলে কেমনে কি তৈবা রে, আমি কি মরতাম না রে? কইয়াতে চিল্লান দিয়া লাইছে। লগের বন্ধু বান্ধব যারা, তারা কয়, "ধ্যাৎ বেটা, তুই কানলে আগে কানতি, নইলে পরে কানবি, তুই খানার টাইমে কান্দা শুরু করছিস কিন্তু তুই? অখন আমরা খাইতাম বইছি, তুই কান্দা শুরু করছস, তখন খানা যায় ভিতরে, কান্দা থামা।" কয়, "ভাই, আমার তো পুরান কথা মনে পড়ছে, আজ তো তওবা করছিলাম, আর ছাগল টাগল চুরি করতাম না, আজ যেহেতু তওবা করলাম, আজ যেহেতু চুরি করলাম, অহন কিতা কর?" তো লগের ফলাফাইনে বুদ্ধি দিছে, একটা কাম কর, আসলে তো এটা একটা চুরি চামারি, এটা তো গোনার কাম, অহন কইরা দলাইছি, কিছু করন যেত না, গোনাও বেশি জমিয়া গেছে গা, একটা কাম কর, গোনাটা কমানোর লেগিয়া ইমাম সাবরে মুয়াজ্জিন সাবরে লো দাওয়াত দিয়া লাই। এই তান্ডি করছে কিতা বুদ্ধি কইরা, ইমাম সাবরে ফজরের পরে গিয়া কয়, "হুজুর, আমরা ঘরো দাওয়াত খাইবেন আর্জেন্ট, খাসির গোস্ত।" হুজুরে মনে মনে কয়, "গরু এনা খাই, সবসময় তো আর খাসি খাই না। আচ্ছা, দাওয়াত দিছে যখন, এখন তো যাওন লাগে, আমি তো সমাজ লইয়া চলি।" হুজুরে মুয়াজ্জিন সাবরে লইয়া দাওয়াত খাইতে আইছে, খাইতে আইছে পরে এখান সুন্দর করে বওয়াইয়া হুজুরে আদর যত্ন করে খাওয়াইছে। খাওয়ানোর পরে খাইয়া টাইয়া সেটা হুজুরে ফান খাইয়া মাত্র বাড়ির দিকে রওনা দিছে। ওই মেইন চুরটা আইয়া সেটা কয়, "হুজুর, ঘটনা তো একটা ঘটছে।" কয়, "কিতা?" কয়, "চুরির খাসি।" কি আর খাসি? মা কথা না, কি আর খাসি? আরে, আরে বেয়াদবের দল করছে কি রে? আমি একটা জুমার মসজিদের ইমাম, আমার পিছে হাজার হাজার মানুষের নামাজ পড়ে, আর তোরা আমারে এই খাসি, চুরির খাসি খাওয়াইছত, সর্বনাশ করছত, আমি কেমনে কিতা করতাম রে? হুজুর অক্করে মন খারাপ কইরা সবারে ডাইকা ডাইকা কইরা, "ধ্যাৎ বেটা, তোরা এই কামটা করাটা ঠিক হইছে না আমারে, তোরা আমি তো আর ধরতাম পারছি না, আমিও তো খাসি মনে করে খাইয়া লাইলাম, অহন তোরা যে চুরির খাসি এটা তো বুঝছি না।" এই তো এখান দেখো হুজুর, এটা কি বেশি ক্ষতি হইছে? কয়, "ক্ষতি মানে কিতা বেটা, কেউ টের পাইলে যে আমি চুরি?" কয়, "আমরা তো কইতাম না, যে কইলে তো আমরা এই চুরির ধরা পড়লাম, সুতরাং টেনশন করেন না।" কয়, "আরে টেনশন কিতা? টেনশন হইলে হাশরের ময়দান হয় না।" তো যে চুরটা, হেতে কয়, "হুজুর, কিয়ামতের ময়দানও কিতা হইব?" কয়, "কিয়ামতের ময়দানও এই খাসিওয়ালায় উঠবো, উঠটা সেটা তোর বিরুদ্ধে বিচার দিব, কইব যে আল্লাহ, তে আমার খাসি খাইছে।" খাসিটাও তা আল্লাহ তুলবো, খাসিটা বে বে কইরা কইব, "জি আল্লাহ, আমি রেল লাইনের কান্দা দিয়ে আটতাম লইতাম, আমারে ধইরা নি হতাই লাইছে, হতাইয়ে জবো কইরা তারা এই কারবার কইরা লাইছে।" কয়, "হুজুর, খাসিটা কি এই কিয়ামতের ময়দানে উঠবো?" কয়, "অবশ্যই উঠবো।" কয়, "খাসির মালিক?" কয়, "খাসির মালিক উঠবো, সবাই তো তোর সামনে আইয়া দাঁড়াইবো।" কইলে তো হইলে আর টেনশন নাই। কয়, "টেনশন নাই কে রে?" কয়, "টেনশনের কি আছে? খাসিওয়ালায়ও যদি উঠে, খাসিও উঠে।" তো তারে ডাক দিয়া কয়, "না, ও বিচারের দরকার নেই, তোমার খাসি তুমি লইয়া যাও, দিয়া দাও।"